ওরে আল্লাহর গোলাম নবীর উম্মত, কে গো এই তাফসীরুল কোরআনের আয়োজন করেছেন? ও চৌরা এলাকার যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও আমার মায়ের বয়সের মায়েরা বোনেরা, কে গো কোথায় থেকে আলোচনা শুনতেছো জানি না, তবে আল্লাহর কাছে মন থেকে বলে যাই, আল্লাহ যারা দুনিয়ার মধ্যে জান্নাতের একটা ব্যবস্থা করেছেন, মালিক রে, যেদিন আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, মানুষগুলো যেদিন পাগলের মতন দৌড়াবে, আল্লাহ ওই দিন আমার কলিজার টুকরা যুবক ভাইদের, বৃদ্ধ বাবাজিদের, পর্দার আড়ালের মায়েদের, বোনদের, আল্লাহ তুমি জান্নাতে একটু জায়গা করে দিও। আল্লাহর নবীর উপরে যখন আল্লাহ কোরআন নাজিল করেছেন, মায়ার নবী মানুষদেরকে দিনের কথা বলেন, ও চাচা, ও বাতিজা, তোমরা যদি আমার নবী মানো, তোমরা যদি আল্লাহকে আল্লাহ মানো, ইহকালেও শান্তি পাইবা, পরকালেও মুক্তি পাইবা। এই কথা যখন আল্লাহর নবী বলেন, এবার মানুষেরা আল্লাহর নবীর কথা মানে না। আল্লাহর নবী বসে একটা স্থানের মধ্যে বসে নবী কোরআন তেলাওয়াত করে, আর নবী যখন কোরআন তেলাওয়াত করে, ওই জায়গার মধ্যে কাফের মুশরিকরা, উতবা সাইবার স্ত্রীরা রাস্তার মধ্যে দাঁড়ায় বলে, তোমরা ওই দিকে কেউ যাইও না, কারণ ওইখানে একটা পাগল বসা আছে। একজন দুইজন যায় না, যখন সবাইকে বলছে ওই দিকে তোমরা কেউ যাইও না, কারণ ওই দিকে একটা পাগল বসা আছে। সবাইকে যখন নাকি নিষেধ করলো, সবাই একত্রিত হয়ে গেল, আসো আমরা পাগল দেখে আসি। এবার সবাই যখন পাগল দেখার জন্য যায়, গিয়ে দেখেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ নবীর চেহারার দিকে তাকায় বলে, ও মুহাম্মদ, উতবা সাইবার স্ত্রীরা বলছিল আপনি নাকি পাগল। এই উতবা সাইবার স্ত্রীরা, এত সুন্দর মানুষটা কোনোদিন পাগল হতে পারে না, এত সুন্দর নুরানি মানুষটা কোনোদিন পাগল হতে পারে না। আল্লাহর নবীরে বলে, ও মুহাম্মদ, তুমি নাকি পাগল? এবার নবী বলে, আমি দুনিয়ার কারো পাগল না, আমি তো আমার মাওলার পাগল।
এবার বেঈমানেরা যখন মানুষদেরকে বাধা দেয়, নিষেধ করছিল, নিষেধ করার পরে এবার মানুষ পাগল দেখার জন্য নবীর কাছে যায়। মানুষেরা বলতেছিল, মুহাম্মদ আপনি পাগল হতে পারেন না, আপনি পাগল হতে পারেন না, আপনি আমাদেরকে কালিমা পড়ায় দেন, আপনি যে আল্লাহর কালিমা পড়ছেন ওই আল্লাহর কালিমা আমাদেরকে পড়ায় দেন। এবার নবীর হাতে এই সব বেঈমানেরা কালিমা পড়া মুসলমান হয়ে গেল। আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়েছে মক্কার মধ্যে। এবার বেঈমানেরা বুঝলো নবীকে তো আটকানো যাবে না, নবীর উপরে আক্রমণ শুরু করে দিল। এবার আল্লাহর নবী মক্কা থেকে চলে গেলেন, আর পিছনে ফিরে ফিরে তাকায় আর বলে, মক্কা রে, আমি তো যাইতে চাই নাই, এই বেঈমানেরা আমাকে তাড়ায় দিয়েছে। আর কেঁদে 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 বলে, ও মক্কা, আজকে আমি চোখের পানি ছেড়ে যাচ্ছি রে মক্কা। এমন একটা দিন আসবে, এমন একটা সময় হবে, আমি নবী মুহাম্মদ আবার মক্কার জমিনে হাসতে হাসতে আসবো। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মক্কা থেকে চলে গেলেন তায়েফের ময়দানে, নবীজির কন্যা ফাতেমাতুজ জোহরা বলে, ও নবীর উম্মত, ও মায়েরা, ও বোনেরা, ফাতেমাতুজ জোহরা বলে, আল্লাহর নবী মাঝে মধ্যে মক্কা মুকাররমার মধ্যে মাঝে মধ্যে সেজদার জন্য যাইতেন, আর যুবকেরা নবীর পিছনে তাকায় থাকতেন। আল্লাহর নবী কখন সেজদার মধ্যে যাবেন? আল্লাহর নবী যখন সেজদার মধ্যে যাবে, এই বেঈমানেরা আল্লাহর নবীর মাথা মোবারকের উপরে উটের নারী বুড়ি রাখত। ফাতেমাতুজ জোহরা বলে, আমার বাবার উপরে যখন এই আক্রমণ হলো, আমার বাবাকে সহযোগিতা করবে এমন কোন মানুষ নাই। এবার ফাতেমা ডাক দিয়া বলে, ও দুনিয়াদাররা, আমার বাবার তো বাবা নাই, আমার বাবার তো মা নাই রে। এবার ফাতেমাতুজ জোহরা তার বাবার কষ্ট দেখে, ফাতেমাতুজ জোহরা তার বাবার গর্দান থেকে, মাথা থেকে ওটের নারী বুড়ি সরায়া বাবাকে জড়ায় ধরে বলে, আব্বু গো, আপনি তাদের জন্য বদদোয়া করবেন কিনা? এবার আল্লাহর নবী বলে, ও মা ফাতেমা, এখন তারা বোঝে নাই, এমন একটা সময় হবে তারা বুঝবে, তারা কালিমাও গ্রহণ করবে। আল্লাহর নবীতে এমন নবী ছিল, বেঈমানদের উপরে নবী আক্রমণ করে নাই। আল্লাহর নবী তো এমন ছিল, কোন দুশ্মনের উপরে খারাপ ব্যবহার করে নাই। মায়ার নবীর আচরণ দেখে, মায়ার নবীর চেহারা দেখে বেঈমান কালিমা পড়তে বাধ্য হয়েছে। আল্লাহর নবী যখন মক্কা থেকে তায়েফে চলে গেলেন, তায়েফের মানুষও নবীর কথা শোনে না, তায়েফের মানুষও নবীজির কথা শোনে না। সেই জায়গার মধ্যে নবী বারবার বলে, ও মক্কা তায়েফের মানুষেরা, তোমরা কালিমা গ্রহণ করো, তোমরা যদি কালিমা গ্রহণ করো সব স্থানে দামি হয়ে যাইবা। কিন্তু মক্কার মধ্যেও তায়েফের ময়দানেও কেউ আল্লাহর নবীর কথা শোনে নাই। আল্লাহর নবী উহুদের যুদ্ধে চলে গেল। আল্লাহর নবী যখন উহুদের যুদ্ধে চলে গেল, এ মায়েরা ও বোনেরা, এখন দেখো তোমার চোখ থেকে দুই ফোঁটা পানি পড়ে কিনা। দেখো গো, নবীরে কেমন মুহাব্বত করেছেন সাহাবায়ে কেরাম। আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী, নাম ছিল হযরতে হানজালা। এই মুসলমান ভালো করে খেয়াল করো, আল্লাহর নবীর একজন সাহাবী, নাম ছিল হযরতে হানজালা। এই হানজালা বিবাহ করেছেন মাত্র এক রাত হলো। এই হানজালা বিবাহ করেছে, বাসর ঘর যখন করলো, এবার হানজালা গোসল করার জন্য রওনা করেছেন। গোসল করার জন্য লঙ্গিটা নিয়ে রওনা করছে। ইতিমধ্যে খবর আসলো, মায়ার নবী উহুদের ময়দানে, আল্লাহর নবী উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। এবার হযরতে হানজালা, এই যুবক দেখো, ইমানের কেমন পরীক্ষা দিলেন হানজালা। এবার মায়ার নবীর কথা শুনে হানজালা লঙ্গিটা নিয়ে তার বিবির কাছে আসলেন। ডাক দিয়ে বললেন, বিবি রে, ও প্রাণের বিবি আমার, লঙ্গিটা নাও, লঙ্গিটা নিয়ে আমার তরবারিটা দাও। এবার বিবি ডাক দিয়া কয়, গো প্রাণের স্বামী আমার, মাত্র একটা রাত হলো, একটা দিন হলো বিবাহ করেছেন, আপনার চেহারাটাও ভালো করে দেখতে পারি নাই, আপনার চেহারাটাও ভালো করে দেখতে পারি নাই, কোথায় যাচ্ছেন? এবার হানজালা ডাক দেখ, বিবি রে, ও বিবি, আমি শুনলাম আমার নবী নাকি উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। বিবি রে, আমি যেই নবীর জন্য ঈমান আনছি, আমি যেই নবীর উপরে ঈমান গ্রহণ করলাম রে বিবি, সেই ও বিবি শোনো, সেই নবী থাকবে না, আমি হানজালাও থাকবো না। কেমন ইমানের অধিকারী ও দুনিয়াদার বিবিরা, ও চৌরা যুব সমাজের স্ত্রীরা শোনো, তাদের মধ্যে কেমন দ্বীনের তাকাজা ছিল।
এখন বিবিরাও ঘুমায়, তাদের প্রাণের স্বামীরাও ঘুমায়, ফজরের কোনো খবর নেই। এবার হযরতে হানজালা বিবির থেকে বিদায় নিয়া তরবারিটা নিয়া বিবিরে বলে, বিবিরে, ও বিবি আমার, দুনিয়ার মধ্যে আমি যদি শাহাদাত বরণ করি তাহলে আমাদের দেখা হবে হাসরের ময়দানে, আর যদি দুনিয়ার মধ্যে বেঁচে যাই দেখা হবে আবার। এবার হযরতে হানজালা তরবারিটা নিয়ে কেমন ইমানের পরীক্ষা দিচ্ছেন শোনরে যুবক। একটা রাত্র হলো বিবাহ করছে, এবার হানজালা তরবারিটা নিয়া মায়ার নবী শাহাদাত বরণ করেছেন। এই সংবাদ শোনার পরে হযরতে হানজালা তরবারিটা নিয়ে রওনা করেছেন। এবার হানজালা উহুদের ময়দানে কাফেরদেরকে অনেকজনকে কতল করেছে। অনেকজনকে কতল করার পর এই হানজালা উহুদের ময়দানে নিজেও শাহাদাত বরণ করেছে। শাহাদাত বরণ করার পরে আল্লাহর নবী বলছেন, ঘোষণা দিয়েছেন, এই উহুদের ময়দানে যারা নাকি আজকে শাহাদাত বরণ করেছে সবাইকে বিনা গোসলে কবর দাও, কারণ যারা শহীদ হয় তাদের গোসল লাগে না। কাল কিয়ামতের ময়দানে এই রক্ত মাখা জামা নিয়ে তারা আল্লাহর কাছে উঠবে, আল্লাহরে বলবে, আল্লাহ তোমার দিনকে কায়েম করার জন্য শহীদ হয়েছিলাম। আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। আল্লাহর নবী যখন বলছেন আজকে যারা শহীদ হয়েছে বিনা গোসলে কবর দাও, এবার হানজালার বিবি পিছন থেকে দৌড়ায়া আল্লাহর নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাইকে বিনা গোসলে কবর দিবেন, তবে হানজালাকে বিনা গোসলে কবর দিবেন না। এবার আল্লাহর নবী বলেন, কে তুমি, কি তোমার পরিচয়? এবার হানজালার বিবি নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, হানজালা কে জানেন? নবী গো, ও নবী, হানজালা হলো আমার প্রাণের স্বামী। একটা রাত হলো, একটা দিন হলো বিবাহ করছে, গোসল ফরজ হয়ে গেছে, গোসল করার জন্য রওনা করেছিল। কিন্তু নবী যখন শুনছে আপনি উহুদের ময়দানে শহীদ হয়েছেন, এই হানজালা লঙ্গিটা নিয়া রঙ্গিটা লাইখা তরবারি নিয়ে দৌড় মারছে। নবী গো, এই জন্য হানজালাকে গোসলের ব্যবস্থা করা হবে। এবার আল্লাহর নবী কান্দে, আল্লাহর নবী কান্দে, কে রে হানজালা আমার জন্য জীবন দিল।
তলের দিকে।
ওরে দোস্ত বুজুর্গ, ও আল্লাহর গোলামেরা, এমন একটা অবস্থা হলো। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আল্লাহর নবী বলে গোসলের ব্যবস্থা করো। আল্লাহর নবী বলে গোসলের ব্যবস্থা করো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিলেন, ও জিব্রাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়ে বলো যেই হানজালা কোরআনের জন্য জীবন দিয়েছে, যেই হানজালা নবীর জন্য জীবন দিল, ওই হানজালার গোসল দুনিয়ার কোনো মানুষ করাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে খবর পাঠাইলেন, ও জিব্রাইল যাও গিয়ে বলো আমি আল্লাহ হযরত হানজালার গোসল দুনিয়ার পানি দ্বারা করাবো না, আমি আল্লাহ জান্নাতি পানি দ্বারা, জান্নাতি মানুষ দ্বারা হযরত হানজালার গোসল করায়া দিব। এবার আল্লাহর নবীর কাছে যখন জিব্রাইল বললেন, এই কথা যখন বলার পরে আল্লাহর নবী বলে আল্লাহ পাক তার গোসলের ব্যবস্থা করবেন। এই কথা যখন উপস্থাপন করলেন, এবার আল্লাহর নবী বলতেছেন আল্লাহ পাক তার গোসলের ব্যবস্থা করবেন। এবার এক ফেরেশতারা যখন তাকে গোসল দিলেন, এক সাহাবায়ে কেরাম সত্যি গোসল হলো কিনা তার মাথার নিকট হাতটা রাখলেন। হাতটা রাখার পরে দেখে সবে মাত্র তার মাথা থেকে পানি টপ টপ করে জমিনে পড়তেছে। এজন্য নবীর মোহাব্বত দরকার আছে না নাই?